কৌশিক অমাবস্যায় রেকর্ড মদের বিক্রি তারাপীঠে প্রায় চার কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা কৌশিক অমাবস্যা মানেই ভক্তদের ঢল মেলা উৎসবের আবহাওয়া এবং ব্যবসায়ী প্রতি বছরের মতো এই বছর আই দিক অমাবস্যার দিনে তারাপীঠে মদের বিক্রি হয়েছে প্রায় চার কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা যা গত বছরের তুলনায় প্রায় ষাট লক্ষ টাকা বেশি সাধারণ দিনে মদের দোকানগুলিতে কিছুটা বিক্রি হলেও কৌশিকী অমাবস্যার সময় তা বেড়ে যায় এবছরের কৌশিকী অমাবস্যায় ভক্তদের আনাগোনা এতটাই বেশি ছিল যে তার সরাসরি প্রভাব পড়েছে মদের বিক্রিতেও কৌশিকী অমাবস্যা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা বীর জমিয়েছিলেন তারা বিচয় মন্দির প্রাঙ্গন ছাড়াও আশেপাশের এলাকায় ছিল উচ্চে পড়া মানুষের ভিড় ভক্তদের সেই ভিড়ই ব্যবসায়ীদের মুখে হাসি ফোটায় প্রসাদ ফুল সামগ্রী থেকে শুরু করে খাবারের দোকান ও মদের দোকান সবকিছুতে ছিল রেকর্ড বিক্রি এবার গত বছরের তুলনায় অনেক বেশি ছিল পর্যটক ও ভক্তরা আগেই তারা পিঠে আসতে শুরু করেছিল ফলে শুধু কৌশিকী অমাবস্যার দিন নয় তার আগে পরে মিলি মদ বিক্রি অনেকটা বেড়েছে তবে মূল রেকর্ড করেছে কৌশিকী অমাবস্যার দিন